নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার ছাব্বিশ সাল তুলা রাশির কেমন যাবে। সেনাপতির বছর শেষ হয়ে রাজার বছর শুরু হতে চলেছে। সেনাপতি মানে মঙ্গলের বছর দু হাজার পঁচিশ সাল, রাজা মানে রবি। সংখ্যাতত্ত্ব হিসেবে দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, কারণ মূলাঙ্ক এক। এই মূলাঙ্ক এক হওয়ার কারণে এক মূলাঙ্কই হচ্ছে রবি, সুতরাং দু হাজার ছাব্বিশ সাল রবির বছর। দু হাজার ছাব্বিশ সাল রবির বছর হওয়ার ফলে তুলা রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে অনুকূল থাকবে আর কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য জেনারেলি রাশির থেকে যেহেতু বিচার করা হয়, রাশিভাবে দেবগুরু বৃহস্পতির কিন্তু একটা দৃষ্টি থাকছে সেকেন্ড জুন পর্যন্ত। সুতরাং সার্বিকভাবে সুস্থ স্বাস্থ্যেরই নির্দেশ করছে এবং রাশিভাবের অধিপতি শুক্র বেশিরভাগ সময়টাই শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে সুস্থতারই নির্দেশ করছে। কিন্তু যেহেতু রাশির থেকে পঞ্চম ভাবে প্রথমত রাহুর অবস্থান এবং পঞ্চম ভাবের অধিপতি শনিও কিন্তু ষষ্ঠ রাশিতে অবস্থিত। শনির ষষ্ঠ ভাব জেনারেলি শুভ ফলদান করে, কিন্তু পঞ্চম ভাবে যেহেতু রাহুর অবস্থান, সেক্ষেত্রে কিন্তু পেট সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকতে হবে। বিশেষত রবি যখন তার রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে অবস্থিত হবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মিডল থেকে মার্চ মাসের মিডল, এই সময়টা রবি কিন্তু রাহুর সাথে অবস্থিত থাকবে যেমন তেমনই মঙ্গলও তার রাশি পরিবর্তন করে এই পঞ্চম রাশিতে রাহু এবং রবির সাথে অবস্থিত হবে। সেই সময়টা হচ্ছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারির থেকে থার্ড এপ্রিল পর্যন্ত। সুতরাং রাহু, রবি এবং মঙ্গল একসাথে বেশ কিছুদিন এই পঞ্চম ভাবে অবস্থিত থাকবে। সেই সময়টা পার্টিকুলার সেই সময়টা অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে আর এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত এই যে পুরো সময়টা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, বিশেষত পেট সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষ সচেতনভাবে চলতে হবে। তাছাড়াও এই পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন সম্পর্কে জানতে পারি। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, এই যে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত পড়াশোনাকে কেন্দ্র করে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময়ে কোনো রকম কনফিউশন, ডাউট আসার সম্ভাবনা পড়াশোনাকে কেন্দ্র করে যে সাবজেক্ট নিয়ে পড়ছে সেই সাবজেক্টের ওপর ভিত্তি করেও আসতে পারে। যেখানে ভর্তি হয়েছে সেই টিচার হতে পারে, কলেজ হতে পারে, সেটাকে নিয়েও কোনো রকম কনফিউশন, ডাউট আসতে পারে। সুতরাং কোনো না কোনোভাবে কিন্তু একটা ডিস্টার্ব আসবে এই সময়টা, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের তিন তারিখ এই সময়টা পর্যন্ত। যারা কনসিভ করেছেন কিংবা করবেন সেই সময় কনসিভটা বেসিক্যালি ওই পার্টিকুলার ওই টাইমটা বাদ দিয়ে কনসিভ করাটা বেটার হবে। যারা কনসিভ ওই সময় করে থাকবেন ওই সময়টা একটু সচেতনভাবে থাকতে হবে, যাতে কোনো রকমভাবে ডিস্টার্ব না আসে, কোনো রকমভাবে কোনো বিপদ যাতে না ঘটে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত রিলেশনকে কেন্দ্র করেও কোনো না কোনোভাবে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, একটা দূরত্ব তৈরি হবে। অনেকের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা বিচ্ছেদ হওয়ার মতো ঘটনাও ঘটবে। পারিবারিক শান্তির ক্ষেত্রেও কিন্তু অনেকাংশে ডিস্টার্ব তৈরি হবে। নিজেদের মধ্যে অযথা মনোমালিন্য মতবিরোধের কারণে ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু একটা অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে বিশেষত পঞ্চম ভাব থেকে যেহেতু বিচার করা হয়, পঞ্চম ভাবে রাহুর অবস্থান, পঞ্চম ভাবের অধিপতি শনি ষষ্ঠ রাশিতে অবস্থিত। এই সময়টি কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু ওই যে বললাম যে কোনো না কোনোভাবে একটা ডাউট, একটা কনফিউশন তৈরি হবে, কোনোভাবে কিন্তু একটা বাধা তৈরি হতে পারে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই পঞ্চম ভাবে পুরো বছরের প্রথম থেকেই বৃহস্পতির দৃষ্টিটা সেকেন্ড জুন পর্যন্ত থাকবে, পড়াশোনাকে কেন্দ্র করে বাধা বিপদ আসলেও প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হলেও কিন্তু সফলতা অর্জন হবে। বিশেষত এগারোই মার্চ থেকে বৃহস্পতি যখন এই নবম রাশিতে মার্গী অবস্থার মধ্যে অবস্থিত থাকবে, বছরের প্রথম থেকেই বক্রী অবস্থায় থাকবে, এগারোই মার্চ বৃহস্পতি কিন্তু মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে এবং সেকেন্ড জুন পর্যন্ত এই মিথুন রাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে নবম রাশিতে মার্গী অবস্থায় অবস্থিত থাকবে এবং সেখান থেকে তার নবম দৃষ্টি পঞ্চমভাবে পড়ার ফলে বাধা বিঘ্নর মধ্যে দিয়েও কিন্তু সফলতা আসবে বৃহস্পতির দৃষ্টির কারণে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ শুভত্বের বার্তাই বয়ে নিয়ে আসবে, অর্থাৎ আয় উপার্জনে যেমন হবে তেমনই সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করবে। বিশেষত বৃহস্পতি যখন সেকেন্ড জুন রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি ধনভাবে পড়ার ফলে সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। আবার বৃহস্পতি যখন একত্রিশে অক্টোবর রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে অর্থাৎ আয় রাশিতে প্রবেশ করবে এবং বাকি সময়টা এইখানেই অবস্থিত থাকবে, এই সময়টাও কিন্তু বৃহস্পতি অবস্থানের পরিপ্রেক্ষিতে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে। তাছাড়াও আয়ভাবের অধিপতি রবি তার রাশি পরিবর্তন করে যখন সপ্তম রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে মেষ রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ উচ্চ অবস্থায় যখন অবস্থিত হবে, অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা নিয়ে আসবে। অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, কর্ম সংক্রান্ত বিষয়ে প্রমোশন হবে, নাম যশ প্রভাব প্রতিপত্তি আসবে এই সময়টা, অর্থাৎ চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে এই সময়টা। তাছাড়াও যখন রবি সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সেটা কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকলে তার মধ্য দিয়েও কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। অর্থাৎ স্বপ্ন বাস্তবায়িত হবে, যে সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্ন থাকবে সেটা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে রবির অবস্থানের পরিপ্রেক্ষিতে। যেহেতু রবির বছর, রবির ওপর ভিত্তি করে কিন্তু অনেক পরিবর্তন এই সময়টা আশা করা যাচ্ছে। তাছাড়াও রবি এই যে তৃতীয় রাশিতে অবস্থিত, মাসের প্রথম দিকটা অর্থাৎ জানুয়ারি মাসের মাঝামাঝি সময় তৃতীয় রাশিতে অবস্থিত, তৃতীয় স্থানে রবির অবস্থান যথেষ্ট শুভ। এবং রবি যখন নবম রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ সেটা হচ্ছে মিডিল অফ the June, মানে জুন মাসের মাঝামাঝি সময় থেকে আর আপ টু সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যখনই রবি রাশি সাপেক্ষে নবম, দশম এবং একাদশ রাশিতে অবস্থিত থাকবে, এই সময়টা চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে রবি যখন মেষে অবস্থিত থাকবে, তেমনই তার সাথে সাথে মিডিল অফ জুন থেকে আর up to middle of September পর্যন্ত রবি কিন্তু নবম, দশম এবং একাদশভাবে অবস্থিত থাকবে। সেই সময়টা অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যখন কর্মস্থানে অবস্থিত হবে, কর্মক্ষেত্রে সেই সময়টা নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, পদোন্নতির সম্ভাবনা যেমন তেমনই ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে। আর আয়ের ঘরে নিজের ঘরে যখন বসে বসবে তখন তার আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, সম্মানও বৃদ্ধি পাবে, আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ হবে। চাকরিজীবী যারা, চাকরিজীবীদের ক্ষেত্রে বিশেষত সেকেন্ড জুন যখন বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে কর্মরাশিতে অধিষ্ঠিত হবে, এই সময় থেকে ধীরে ধীরে কোনো কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। এই সময় নাম যশ প্রভাব প্রতিপত্তি কর্মক্ষেত্রে যেমন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা। যারা কর্ম পরিবর্তন করতে চাইবেন, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তন করতে চাইবেন, তাদের জন্য কিন্তু সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা কর্ম পরিবর্তনের জন্য যথেষ্ট শুভ। যারা বেকার যুবক যুবতী থাকবে তাদেরও এই সময়টা চেষ্টার মধ্য দিয়ে ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ বৃহস্পতির অবস্থানের পরিপ্রেক্ষিতে কর্মক্ষেত্রে যথেষ্ট শুভত্বের বার্তা যেমন বয়ে নিয়ে আসবে, বৃহস্পতি কিন্তু এই দশম রাশিতে অবস্থিত হয়ে তার দ্বিতীয়ভাবে অর্থাৎ রাশির দ্বিতীয়ভাবে যখন পঞ্চম দৃষ্টি দেবে, এই সময়টা অর্থনৈতিক সংক্রান্ত যথেষ্ট ভালো হবে, অর্থাৎ সঞ্চয়ের দিকটা যথেষ্ট যেমন ভালো হবে তেমনই এখানে এই সময়টা রিলেশনের জন্য যথেষ্ট শুভ। কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। কথাবার্তার মধ্য দিয়ে অন্যদের আকর্ষণ করার একটা ক্ষমতা তৈরি হবে এবং যথেষ্ট পরিমাণে এই কথাবার্তার মধ্য দিয়ে অন্যদের সাথে সম্পর্ক, নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি যখন চতুর্থভাবে পড়বে, রাশি সাপেক্ষে চতুর্থভাবে যখন পড়বে, তখন কিন্তু সম্পত্তিগত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তেমনই মঙ্গল যখন এই চতুর্থ রাশিতে অর্থাৎ ষোলোই জুন জানুয়ারির থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল যখন মকর রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেই সময়টাও কিন্তু সম্পত্তিগত বিষয়ে যথেষ্ট শুভত্বের বার্তা যেমন বয়ে নিয়ে আসবে, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। বৃহস্পতি এই যে সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দশমে অবস্থিত থাকবে, সেই সময়টাও সম্পত্তিগত বিষয়ে ডেভেলপ করাবে। বাড়ির রেনোভেশনে কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও যেমন হবে, সম্পত্তি ক্রয়ের ব্যাপারে গাড়ি ক্রয়ের কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও বাস্তবায়িত হবে। মায়ের সাথে রিলেশন যথেষ্ট ভালো হবে এবং পারিবারিক ক্ষেত্রেও কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, আত্মীয় স্বজনদের সাথে রিলেশনও যথেষ্ট ভালো হবে। বৃহস্পতির নবম দৃষ্টি ষষ্ঠ রাশিতে পড়ার ফলে সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টা কিন্তু রোগ, ঋণ, শত্রু থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে শুভত্বের প্রভাব নিয়ে আসবে, অর্থাৎ রোগের প্রকোপ থেকে অনেকাংশে দূরে থাকবে, অর্থাৎ শারীরিক সুস্থতা অনুভব হবে। ঋণ যদি থেকে থাকে সেই ঋণ কিন্তু পরিশোধ হবে এবং শত্রুরা এই সময় কিন্তু পিছু হটবে, অর্থাৎ শত্রুদের থেকেও কিন্তু এই সময় নিষ্কৃতি পাবে। বৃহস্পতি যখন একাদশ রাশিতে অবস্থিত হবে, অর্থাৎ একত্রিশে অক্টোবর থেকে বাকি সময়টা, সেই সময় থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তৃতীয় রাশিতে পড়ার ফলে ভাই বোনের জন্য যথেষ্ট শুভ। যারা কোনো রকম মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ। সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজ অথবা ট্যুর ট্রাভেলস ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে বৃহস্পতি যখন একাদশ রাশিতে অবস্থিত হবে। তাছাড়াও প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে এবং প্রতিবেশীদের কাছে তার একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে তুলা রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি যখন একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি দেবে, শারীরিক সুস্থতা কিন্তু অনেকাংশে যেমন বৃদ্ধি পাবে, তেমনি পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পড়াশোনার যে কোনো স্বপ্ন বাস্তবায়িত হবে। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ এবং সন্তানের দিক থেকেও যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে কিন্তু শুভ কোনো সংবাদ আশা করা যায় সেই সময়টা, অর্থাৎ বৃহস্পতি যখন একত্রিশে অক্টোবর থেকে বাকি সময়টা একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে পড়বে, এই সময়টা বিশেষত কিন্তু শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পারিবারিক ক্ষেত্র কিন্তু যথেষ্ট শুভ হবে। একত্রিশে অক্টোবর থেকে বৃহস্পতি তার নবম দৃষ্টি সপ্তমভাবে দেওয়ার ফলে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে এবং তার সাথে সাথে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন এই সময়টা কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং এই যে বৃহস্পতির অবস্থান, তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু শুভ প্রভাব বৃহস্পতি যেখানে অবস্থিত থাকবে এবং যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই সময়গুলো কিন্তু যথেষ্ট শুভত্বের পরিবর্তন নিয়ে আসবে। সেকেন্ড জুন বৃহস্পতি যখন কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হতো দশমভাবে, সেই সময়টা কিন্তু তার ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হবে, কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হবে, তার স্কিল যথেষ্ট বৃদ্ধি পাবে, তার কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে এবং তার সাথে সাথে জ্ঞানের বহির্প্রকাশ হবে। অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়ে তার যা নলেজ আছে সেই জ্ঞান কর্মের ওপর প্রতিফলিত হবে এবং বিভিন্ন বিষয় সম্পর্কে, কর্মসংক্রান্ত বিষয় বিভিন্ন বিষয়ে জানার একটা আগ্রহ তৈরি হবে, অনেক কিছু এই সময়টা কিন্তু শিখবেও। সুতরাং বৃহস্পতি এই যে কর্মভাবে অবস্থিত হবে তার পরিপ্রেক্ষিতে কিন্তু কর্মজীবনকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিশেষত ভাগ্য যথেষ্ট শুভ, বৃহস্পতি যেহেতু নবম রাশিতে অবস্থিত থাকবে এবং বছরের প্রথম থেকে সেকেন্ড জুন পর্যন্ত যেহেতু বৃহস্পতি ভাগ্য রাশিতে অবস্থিত থাকবে এবং তার সাথে সাথে রবিও একটা সময় ভাগ্য রাশিতে অবস্থিত হবে, অর্থাৎ সেটা হচ্ছে জুন মাসের মিডিল থেকে জুলাই মাসের মিডিল পর্যন্ত একাদশভাবের অধিপতি রবিও এখানে অবস্থিত থাকবে। সুতরাং ভাগ্য কিন্তু অনেকাংশেই শুভত্বের নির্দেশ করবে এবং ভাগ্য যথেষ্ট সহায় থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, বিশেষত সন্তান, বিদ্যা বিদ্যা সংক্রান্ত বিষয়, পারিবারিক রিলেশন, সমস্ত বিষয়কে কেন্দ্র করে অনেকটাই কিন্তু শুভত্বের নির্দেশ করবে এবং তার সাথে সাথে নিজস্ব চিন্তাভাবনা, জ্ঞান এগুলোও কিন্তু অনেকটা প্রকাশিত হবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।